Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও চিতলমারী উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রুনা গাজী বাগেরহাট জেলা বিএনপি তদারকি কমিটির সদস্য মনোনীত হয়েছেন। বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার ATM Akram Hossain Talim স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। কমিটিতে বাগেরহাটের ৪টি সংসদীয় আসনের প্রত্যেক আসনে একজন করে আহ্বায়ক ও তিনজন করে সদস্য মনোনীত করা হয়। এর মধ্যে বাগেরহাট ৪ আসনের দুটি উপজেলার জন্য গঠিত তদারকি কমিটির সদস্য হিসেবে বিএনপি নেত্রী রুনা গাজীকে মনোনীত করা হয়। এদিকে বিএনপি নেত্রী রুনা গাজীকে জেলা বিএনপি তদারকি কমিটির সদস্য মনোনীত করায় তাকে ধন্যবাদ জানিয়েছেন চিতলমারী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।